হাই বন্ধুরা, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডিতে। পাল্টে যাচ্ছে পৃথিবী, পাল্টাতে হবে আপনাকেও। বিজ্ঞান ও প্রযুক্তির সাহায্যে পৃথিবী চলেছে অনেক দূর। সেই চলার গতিতে তাল মিলিয়েতেই আমাদের ছোট্ট একটি প্রচেষ্টা অ্যান্ড্রয়েড টিপস অ্যান্ড বিডি চ্যানেলটি। এটিতে পাবেন আপনি নিত্য নতুন খবর, প্রযুক্তি এবং বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ার খবর এবং টেকনিক। সো আজকে যা নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে ফেসবুক OTP one time password কীভাবে কাজ করে। এটি হচ্ছে আপনাকে ফেসবুক একটি পাসওয়ার্ড দিবে, আপনি SMS করার পরে ওইটি 20 মিনিট পর অকাজ হয়ে যাবে। সো এটি আপনি আপনার গার্লফ্রেন্ডকে দিতে পারেন বা আপনার বয়ফ্রেন্ডকে দিতে পারেন বা আপনার পরিবারের বড় সদস্যদের দিতে পারেন বা আপনি অন্য কারো কম্পিউটার ইউজ করার সময় পাসওয়ার্ড ইউজ করতে পারেন। অর্থাৎ মূল কথা হচ্ছে যে 20 মিনিট পর এই পাসওয়ার্ডের কোনো মূল্য থাকবে না। তো চলুন কাজে নেওয়া যাক। ব্যবহারকারীদের নিরাপত্তা আরও বাড়ানোর জন্য ওয়ান টাইম পাসওয়ার্ড সুবিধা চালু করেছে ফেসবুক। ফেসবুক জানিয়েছে, ফেসবুক ব্যবহারকারীদের অনেকে অন্যের কম্পিউটার ব্যবহার করেন, ফেসবুক লগ ইন করেন। অনেক কম্পিউটারে বিভিন্ন ধরনের কি লগার সফটওয়্যার ইনস্টল করা থাকে, যেগুলো ব্যবহারকারীদের পাসওয়ার্ড সক্রিয়ভাবে সংরক্ষণ করে রাখে। অনেক সময় ব্রাউজারও পাসওয়ার্ড সংরক্ষণ করে, ফলে পরবর্তী সময়ে অন্য ব্যবহারকারীদের এসব পাসওয়ার্ড দেখিয়ে সুযোগ পায়। এই ঝুঁকি থেকে ব্যবহারকারীদের রক্ষা করতে ওয়ান টাইম পাসওয়ার্ড ফিউচার চালু করা হয়েছে। ওয়ান টাইম পাসওয়ার্ড কেবল 20 মিনিটের জন্য কার্যকর থাকবে, ফলে অন্য কেউ পরবর্তী সময় এই পাসওয়ার্ড পেয়ে গেলেও ফেসবুক লগ ইন করতে পারবে না। নতুন এই সুবিধা চালুর ফলে ব্যবহারকারীদের নিজের ফেসবুক প্রোফাইলে যুক্ত ফোন নাম্বার থেকে ফেসবুকের অফিসিয়াল নাম্বার 32665 32665 ফেসবুক জি OTP লিখে SMS পাঠালেই ফিরতি SMS-এ একটি টেম্পোরারি পাসওয়ার্ড পাবেন। আমি এখানে ডেমো দিয়েছি, দেখুন কষ্ট করে। এভাবে একটি SMS আপনার মোবাইলে আসবে। এই পাসওয়ার্ডটি দিয়ে যে কোনো কম্পিউটার থেকে নিশ্চিন্তে লগ ইন করতে পারেন। ব্যবহারকারীদের এই টেম্পোরারি পাসওয়ার্ড 20 মিনিটের জন্য কার্যকর থাকবে। বাংলাদেশ থেকে বর্তমান কেবল বাংলালিংক ব্যবহারকারীদের জন্য সুবিধাটি পাচ্ছেন। সক্রিয়ভাবে সংরক্ষণ করে রাখে, অনেক সময় ব্রাউজারও পাসওয়ার্ড সংরক্ষণ করে, ফলে পরবর্তী সময় ব্যবহারকারীদের পাসওয়ার্ড দেখাতে সুযোগ পায়। সো আজকের টিপস হচ্ছে এটি যে আপনি এই অ্যাপলাইটি ইউজ করে আপনার কোনো অর্থাৎ পরিবারের যে কোনো সদস্য যে আপনার পাসওয়ার্ডটা যে তোমার ফেসবুকটা দাও, আপনি দিয়ে দিতে পারেন। অটোমেটিক 20 মিনিট পরে কার্যকর হবে না। বা আপনি কারো মোবাইলে নিশ্চিন্তে বা কম্পিউটারে যেমন অনেকগুলো লিঙ্ক থাকে বা অনেকগুলো আপনার সফটওয়্যার থেকে আপনার কী লিখছেন আপনার পুরো ডিসপ্লে শো করে। সো এগুলো থেকে আপনি নিশ্চিন্তে আপনি যে কোনো জায়গায় এখন নিরাপদ ছাড়াই অর্থাৎ কোনো বাধা ছাড়া আপনি লগ ইন করতে পারেন, সব কিছু করতে পারেন। ঠিক 20 মিনিট পর আপনার পাসওয়ার্ডটি কার্যকর হবে না। সো এটি হচ্ছে আজকের টিপস। আশা করি এটা খুব উপকার আসবে। কারণ মূল কথা হচ্ছে আপনি একটা SMS করবেন ফেসবুকের কাছে, ফেসবুক আপনাকে একটি পাসওয়ার্ড দিবে, পাসওয়ার্ডটা দিয়ে আপনি লগ ইন করবেন। লগ ইন করার পরে 20 মিনিট পরে যে জায়গায় লগ ইন করছেন সেই জায়গা থেকে আপনার কী হবে, ওইটি কার্যকর হবে না, অর্থাৎ ফেসবুক তো অটোমেটিক লগ আউট হয়ে যাবে এবং সেই যে পাসওয়ার্ডটা জানো লগ ইন করতে পারবেন। এবং আপনার যেটা অরিজিনাল ফেসবুক পাসওয়ার্ড আছে সেটি দিয়ে আপনার সবসময় নর্মালভাবে যেরকম সারাক্ষণ থাকেন বা আজীবন থাকতে পারেন, সমস্যা নেই, যেটা আপনার নর্মাল পাসওয়ার্ড, যেটা আপনার অরিজিনাল। আর যেটা আপনার 20 মিনিটের জন্য আপনার SMS-এ পাঠাবে সেটি হচ্ছে 20 মিনিট কাজ করবে। আর আশা করি বুঝতে পেরেছেন। আর প্লিজ যদি ভালো লাগে, আমরা প্রতিনিয়ত ছোটোখাটো টিপস দিয়ে আপনাকে আপনার জ্ঞান সমৃদ্ধ করার চেষ্টা করি। যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন Android tips and BD, please subscribe our channel, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সো আজকের জন্য এতটুকুই, নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা করেন। আর যদি নেক্সট এই ভিডিওটি যদি ভালো লাগে, যদি নেক্সট ভিডিও যদি পেতে চান অবশ্যই সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল। আজকের জন্য এতটুকুই, ভালো থাকবেন, ভালো রাখবেন।